টাঙ্কির ভিতরে যত জীবাণু আসলো, অনেকটা জীবাণু। আপনার স্যাম্পল একটা টাঙ্কির ভিতরে আপনার এই বালতির ভিতরে কিছু আছে, ময়লা দেখাই আপনারা দেন।
কিছু গেলে।
এই বালি, এই বালিতে থেকে এই এই বালিতে থেকে আপনার জীবাণু তৈরি হয়। আর আপনার অলরেডি অনেকগুলো মাটি ফেলাইছি, টাঙ্কি ভরা মাটি ছিল। এই যে মালিক, এই এই আপনার বালি কালো, এই রাস্তায় গিয়ে আপনার মাটিতে আটকে যায়, আপনার আপনার পাইপের রাস্তা যে ফোকা বন্ধ হয়ে যায়, অনেক জীবাণু থাকে টাঙ্কির ভিতরে ছিল। আর এই জীবাণু, এই এটা ক্লিয়ার করো, বালতিটা ক্লিয়ার করো, এটা ভিতরে মেডিসিন দেওয়া টাঙ্কির ই করতে হইব। আরে আচ্ছা বন্ধুরা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, আমার চ্যানেলের মাঝেই থাকুন। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম, ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ইউটিউবে সরাসরি একবার ভিডিও। বন্ধুরা আজকে আপনাদের দেখাবো, আর দেখাইছি আপনাদের অনেক দেখাইছি, আজকে অনেকদিন পর আরও দেখাবো। যারা আপনার পানির লাইন, যে আপনার ট্যাঙ্কির, যে আপনার বিল্ডিং ওয়াশরুমের লাইনের যে আপনারা অনেকে ভুগতে আছেন, পানি আসে না, পানি কম কম আসে। পানি কম কম আসার কারণ হলো আপনার পাইপের রাস্তা আপনার ব্লক হয়ে গেছে, ময়লা আবর্জনায় আপনার ব্লক হয়ে গেছে। আর ব্লকটা আপনারা কীভাবে, আপনার জীবাণু কি ময়লা কীভাবে ক্লিন করবেন, পরিষ্কার করবেন, সেটা আজকে আপনাদের দেখাবো। আর বন্ধুরা এই যে আমরা বর্তমানে ওই যে আপনার এই যে ট্যাঙ্কি, ওই যে উপরে ট্যাঙ্কি, আমার মাথার উপরে ট্যাঙ্কি, এই যে আপনার এই জীবাণু দেখেন আপনার কত দেন, এই যে ময়লাগুলা মানে কালো ময়লা, এই যে ময়লাগুলা কালো ময়লাগুলা, এই ধরনের মানে আপনার এটা তো ব্লক হয় নাই, ব্লক হয়ে জায়গা ময়লাগুলা মানে ব্লক হয়ে জায়গা। আর এইটা কিভাবে আপনারা ক্লিয়ার করবেন, ওয়াশ করবেন, সব আপনাদের দেখাবো। আপনারা নিজেরাই শিখে নিজেরাই করতে পারবেন। প্রথম আমরা করতেছি কি, আপনার এই যে ট্যাঙ্কের পানিটা আমরা একবারে পানি ট্যাঙ্কি পানিটা ফালাই দিতেছি নিচে, তারপর আপনার শুকনা করবো ট্যাঙ্কিটা, একবার ফ্রি হলো শুকনা করে ফেলাইবো। তারপর আপনার মেডিসিন দিব, মেডিসিন দেওয়ার পরে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা রাখতে হবে। রাখার পরে এই যে লাইনগুলো আছে সাইডের এই লাইন, এই যে পাইপের লাইনগুলো দেখেন বিল্ডিংয়ের চারো সাইডে থাকে, এটির ভিতরে মেডিসিন দিব। মেডিসিন দেওয়ার পরে যে আধা ঘন্টা এক ঘন্টা রাখবো, তারপর আমাদের ওয়াশ করতে হবে সুন্দর করে। আপনার ওয়াশ করলে যত জীবাণু আছে সব ক্লিয়ার হয়ে যাবে। যেমন আপনারা নতুন পাইপ কিনেন এবং ফ্রেশ থাকে, নতুন কাজ করলে যেমন ঝরঝরে পানি আসে, অনেক স্পিডে আসে, সেম ওই ধরনের আসবে। আর কিভাবে আমরা এই করব সেটা আপনারা দেখবেন, দেখে আপনারা আবার করবেন। আর আমাদের এখন প্রথমে আমাদের ট্যাঙ্কিটা এই করবো, পানিটা যা আছে ক্লিয়ার করার পরে মেডিসিন মারবো। মেডিসিন অবশ্যই কীভাবে মারি আর কীভাবে ওয়াশ করি অবশ্যই দেখুন আর শিখুন, নিজের কাজ নিজে সমাধান করুন, সমাধান করে নিজেরাই আপনারা ফ্রেশ পানি খান, ফ্রেশ পানি ব্যবহার করুন।